এরপরে আমরা আলোচনা করব দুই number Person নিয়ে। Person, Person কি? Person grammar এর ভাষায় বলা হয় পুরুষ। Person কয় প্রকার? তিন প্রকার। First person, second person, third person. First person হচ্ছে উত্তম পুরুষ, সেকেন্ড Person হচ্ছে মধ্যম পুরুষ, আর থার্ড Person হচ্ছে নাম পুরুষ। অ্যান্ড ফার্স্ট Person যে এখানে number one first person, number two second person, number three third person, number three third person. এখন ফার্স্ট Person কি? ফার্স্ট Person হচ্ছে যেমন কেউ কথা বলে, যিনি কথা বলেন, যিনি কথা বলেন তিনি হচ্ছেন ফার্স্ট Person। আর সেকেন্ড Person কি? সেকেন্ড Person হচ্ছে যার সাথে কথা বলেন, যার সাথে কথা বলেন তিনি হচ্ছেন সেকেন্ড Person। আর থার্ড Person কি? যার সম্পর্কে কথা বলা হয়, যার সম্পর্কে বলা হয় সেটা হচ্ছে থার্ড Person। এখন আমাদের এই পার্সনের সংজ্ঞার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই Person যে শব্দগুলি, সেই পার্সনগুলো কি কি সেটি আমাদের জানতে হবে। সেটা হচ্ছে যেমন person singular plural, singular plural, person singular plural. তাহলে আমার Person কি? যেমন first person, first person, first person singular কি? I. First person singular হচ্ছে আই। এবং ফার্স্ট Person প্লুরাল কি? উই। তাহলে আমরা জানলাম যে দুইটা ফার্স্ট Person আছে, সিঙ্গুলার হচ্ছে আই এবং প্লুরাল হচ্ছে উই। কিন্তু আই এবং উই এই দুইটাই কি ফার্স্ট Person, দুইটাই হচ্ছে ফার্স্ট Person। যে Person সিঙ্গুলার প্লুরাল, তাহলে ফার্স্ট Person কি? ফার্স্ট Person সিঙ্গুলার কি আছে? আই, শুধু একটাই ফার্স্ট Person সিঙ্গুলার I. R first Person plural কি? We. First person plural কি? উই। এই দুইটা হচ্ছে ফার্স্ট Person, একটা সিঙ্গুলার একটা plural, I singular we plural. এবারে second person, second person singular কি? You. Plural কি? প্লুরাল হচ্ছে ইউ. সিঙ্গুলারেও you, প্লুরালেও you, সিঙ্গুলারেও you, প্লুরালও you. তার মানে সেকেন্ড Person কি? You. সিঙ্গুলার you, প্লুরালও কি? ইউ. এখন বাকি এই যে I, we, you ছাড়া আর যে সাবজেক্টগুলি রয়েছে এই সব সাবজেক্টগুলি হচ্ছে থার্ড Person. এজন্য অনেকে মিলিয়ে বলে যে I, we, you ছাড়া যাহা কিছু আছে হবে তাহা সবই থার্ড Person হবে। তবে থার্ড পারসনগুলো কি? থার্ড Person হচ্ছে সিঙ্গুলার কি? হি, she, it. Third person singular কি? He, she, it. R third person plural কি? দে। থার্ড পারসন সিঙ্গুলার কি? He, she, it, he, she, it. R third person plural কি? দে। থার্ড পারসন প্লুরাল হচ্ছে দে। এখন যে এই যে থার্ড পারসন সিঙ্গুলার, যে এখন এইখানে যে পারসনগুলি লিখছি, এখন এই যে he, she, it third person singular লিখলাম, দে কি থার্ড পারসন প্লুরাল। তা আমি জানি যে এই যে I, we, you, I, we, you, এই ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন বাদে সবই হচ্ছে থার্ড পারসন। তাহলে he, she, it singular, they plural, এগুলি তো প্রোনাউন, পার্সোনাল প্রোনাউন, কিন্তু আমার নাউনও তো সাবজেক্ট হয়, নাউনও তো সাবজেক্ট হয়। সেটা কিভাবে বুঝবো? সেটা বোঝার উপায় হচ্ছে যে হি, he, she, ইট এই পার্সনগুলো যে সকল নাউনের পরিবর্তে বসে ওই সকল নাউনগুলো থার্ড পারসন সিঙ্গুলার number. ওই সকল নাউনগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার number. তো he, she, ইট এই পারসনগুলো যে সকল নাউনের নাউনের পরিবর্তে বসে ওই সকল নাউন ওই সকল নাউনগুলো থার্ড পারসন সিঙ্গুলার number. অর্থাৎ এগুলি প্রোনাউন। তাহলে প্রোনাউন কি? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে প্রোনাউন বলে। তাহলে এখন আমার প্রথমটা কি? হি। তাহলে হি কার পরিবর্তে বসে? আমরা সহজভাবে বলি যত পুরুষ মানুষ আছে, পুরুষ মানুষের নামগুলোর পরিবর্তে কি হি বসে। যেমন রহিম, তাহলে রহিম, রহিমের প্রোনাউন কি? হি। রহিমের প্রোনাউন কি? এখন হি থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে রহিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। অর্থাৎ সকল পুরুষের নামগুলি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এরপরে হচ্ছে শি. তাহলে শি কার পরিবর্তে বসে? যেমন আমিনা, আমিনার প্রোনাউন কি? শি. আমিনার পরিবর্তে কি বসে? শি. তাহলে শি কি থার্ড পারসন সিঙ্গুলার number. তাহলে আমিনা সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার number. অর্থাৎ সকল মহিলাদের মহিলাদের যে নাম আছে সেই নামগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার number. এখন আধুনিক ইংরেজিতে হি, শি অন্য কিছু বস্তুবাচক জিনিস যেটার পুরুষত্বিক অর্থাৎ শৌর্যবীর্য রয়েছে সেটার পরিবর্তে অনেক সময় হি বসে। আবার যেগুলো চাঁদের মতো যে নরম কোমল রয়েছে, মাতৃস্নেহ এরকম রয়েছে, তার পরিবর্তে শি বসে, সেটা ব্যতিক্রম দুই একটা। কিন্তু মনে রাখতে হবে যে পুরুষের নামের পরিবর্তে হি, তাহলে যেহেতু হি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে সকল পুরুষের নামগুলো হবে কি? সকল পুরুষের নাম হবে থার্ড পারসন সিঙ্গুলার। যেহেতু মহিলাদের নামের পরিবর্তে বসে কি শি, সেহেতু মহিলা কি আছে আমিনা, তাহলে সকল মহিলাদের নামগুলো হবে থার্ড পারসন সিঙ্গুলার। এরপরে রয়েছে কি ইট। তাহলে ইট সাধারণত কাদের পরিবর্তে বসে? ইট বসে হলো গিয়া সাধারণত কোনো বস্তু বা প্রাণীর পরিবর্তে, বস্তু বা প্রাণীর পরিবর্তে। তাই যে সকল বস্তু বা প্রাণীর পরিবর্তে বসে ওই সকল বস্তু বা প্রাণী হচ্ছে third person singular, third person singular. যেমন কি হবে? যেমন দা সান, যেমন দা সান সূর্য, তাহলে ইটের সানের প্রোনাউন কি? ইট। তাহলে ইট থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে দা সান কি থার্ড পারসন সিঙ্গুলার। অর্থাৎ আমি বুঝাতে চেয়েছি যে সকল নাউনের পরিবর্তে আমরা ইট ব্যবহার করি সেই নাউনগুলো হবে থার্ড পারসন সিঙ্গুলার। এক কথায় যদি এখন বলি যে হি যে সকল নাউনের পরিবর্তে বসে ওই নাউনগুলো হবে থার্ড পারসন সিঙ্গুলার, she যে সকল নাউনের পরিবর্তে বসে ওই নাউনগুলো হবে থার্ড পারসন সিঙ্গুলার, ইট যে সকল নাউনের পরিবর্তে বসে ওই নাউনগুলো হবে থার্ড পারসন সিঙ্গুলার number. এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমার থার্ড পারসন প্লুরাল কি? থার্ড পারসন প্লুরাল হচ্ছে আমার দে, দে প্রোনাউনটি বা দে পারসন, দে পারসনটি যে সকল নাউনের পরিবর্তে বসে সেই সকল নাউনগুলো থার্ড পারসন প্লুরাল number. যে দে, এই যে প্রোনাউন বা থার্ড পারসন প্লুরাল, এই দে যে সকল যে সকল নাউন যে সকল নাউনের পরিবর্তে বসে সেই সকল পরিবর্তে বসে সেই সকল নাউনগুলো থার্ড পারসন সিঙ্গুলার number. যেমন এখন যদি এরকম দুইজন হয়, যে সকল নাউনের পরিবর্তে he she it বসে সেই নাউনগুলো যদি একের অধিক হয় তখনই তার প্রোনাউন হবে কি দে। যেমন রহিম অ্যান্ড করিম, এখন দুইজন হয়ে গেল না, তখন তার প্রোনাউনটা কি হইবে? দে, অর্থাৎ তারা। আবার Amina and Bina, দুইজন হয়ে গেল, তখন কি হইবে? দে। আবার Amina and Karim, Rahim and Bina, এরকম পুরুষের পুরুষের নাম, পুরুষ এবং মহিলাদের নাম, মহিলা মহিলা, অর্থাৎ নামগুলো যদি একের অধিক হয় তখনই তার পরিবর্তে বসবে দে। ঠিক এমনি ইটেরও যদি বস্তু, দা সান, কাউ হতে পারে, প্রাণী হোক বা বস্তু হোক, যদি একের অধিক হয় তাহলে তার প্রোনাউন হবে কি? দে। অর্থাৎ যে সকল নাউনগুলির পরিবর্তে হি বসে, শি বসে এবং ইট বসে, সেই নাউনগুলো যদি একের অধিক হয় তখন তার প্রোনাউন হবে দে এবং সেটা হবে থার্ড পারসন প্লুরাল number. এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই পার্সনের পার্সনের আবার কিছু ফর্ম রয়েছে, এই পার্সনের কিছু ফর্ম রয়েছে, সেটা হচ্ছে ফর্ম অফ পারসন। যেমন subjective, objective, possessive, subjective, objective, possessive. এরপর আছে ডাবল পজেসিভ। হ্যাঁ, আমাদের সেগুলির দরকার নাই, আমরা সাবজেক্টিভ, অবজেক্টিভ, পজেসিভ এই তিনটা ফর্ম জানলেই আমার চলবে। যেমন আমার পার্সনের first person singular I, I যদি সাবজেক্টিভ হয় তাহলে আই এর অবজেক্টিভ ফর্মটা কি? মি। এবং পজেসিভ ফর্মটা কি? মাই। পজেসিভ ফর্মটা কি? মাই। তারপরে হচ্ছে we, we, উইর অবজেক্ট কি? আস। পজেসিভ কি? Our. You, your object কি? You. Possessive কি? Your. He, Hir object কি? হিম। পজেসিভ কি? His. She, শির অবজেক্ট কি? হার। পজেসিভ কি? হার। ইট, ইটের অবজেক্টিভ কি? ইট। পজেসিভ কি? It's. They, দের অবজেক্টিভ কি? দেম। পজেসিভ কি? দিয়ার। দিয়ার। এখন এখানে লক্ষণীয় আমার এইগুলি হচ্ছে কি সাবজেক্টিভ ফর্ম পার্সনের, এইটি হচ্ছে অবজেক্টিভ, এটা হচ্ছে পজেসিভ। কিন্তু তিনটা থেকেই বুঝতে হবে। যেমন আমি যদি প্রশ্ন করি যে আই এর অবজেক্টিভ কি, বলতে হবে মি। I এর পজেসিভ কি? মাই।
উইর অবজেক্ট কি? আস। পজেসিভ কি? Our. Your objective কি? You. Possessive কি? Your. He, হির অবজেক্টিভ কি? হিম। পজেসিভ কি? His. She, শির অবজেক্টিভ কি? হার। পজেসিভ কি? হার। ইটের অবজেক্টিভ কি? ইট। ইটের পজেসিভ কি? It's. দের অবজেক্টিভ কি? দেম। পজেসিভ কি? দিয়ার। কিন্তু যদি প্রশ্ন করি মি, মির মির পজেসিভ কি? মির পজেসিভ কি? মাই। মির সাবজেক্ট সাবজেক্টিভ কি? I. Mir subjective I R possessive কি? মাই। আস, আসের সাবজেক্টিভ কি? উই. আবার আসের পজেসিভ কি? Our. You, your subjective কি? You. Your possessive কি? ইউর. আবার দেখো হিম, হিমের সাবজেক্টিভ কি? হি। হিমের পজেসিভ কি? His. হারের সাবজেক্টিভ কি? শি. হারের পজেসিভ কি? হার। ইটের সাবজেক্টিভ কি? ইট। ইটের পজেসিভ কি? It's. দেম এর সাবজেক্টিভ কি? দে। দেমের পজেসিভ কি? দিয়ার। এভাবেও বুঝতে হবে। আবার এটা দিয়ে যদি করি, এখানে এভাবেও বুঝতে হবে যে মাই আছে কি পজেসিভ, তাহলে মাইর অবজেক্টিভ কি? মি। মাইর সাবজেক্টিভ কি? I. আওয়ারের অবজেক্টিভ কি? আস। আওয়ারের সাবজেক্টিভ কি? We. ইউরের অবজেক্টিভ কি? You. Your এর সাবজেক্টিভ কি? You. His এর অবজেক্টিভ কি? হিম। হিজের সাবজেক্টিভ কি? হি। হারের অবজেক্টিভ কি? হার। হারের সাবজেক্টিভ কি? She. It's এর অবজেক্টিভ কি? ইট। ইটস এর সাবজেক্টিভ কি? ইট। দিয়ারের অবজেক্টিভ কি? দেম। দিয়ারের সাবজেক্টিভ কি? দে। এভাবে প্রত্যেকটা দিয়ে অন্য দুইটাকে বুঝতে হবে, তাহলে আশা করি যে পার্সনে আর কোনো সমস্যা থাকবে না।